সয়াবিনের রেসিপি তাও আবার এত সুস্বাদু হতে পারে কল্পনাও করতে পারিনি। প্রথমবার খেয়ে টোটালি অবাক হয়ে গেছি। এখন শুধু মনে হয় রোজ রোজ এটাই বানিয়ে খাই। তো আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু সয়াবিনের একটা রেসিপি শেয়ার করব, যেটা থাকলে অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। তো রেসিপিটি বানানোর জন্য হাফ কাপ সয়াবিন অল্প একটু নুন দিয়ে সেদ্ধ করে নিতে হবে। 2-3 বার জল পাল্টে ধুয়ে নিয়ে একদম জলটাকে চিপে বার করে দিয়ে একটা মিক্সার জার নিতে হবে। আর এরই সঙ্গে সামান্য পরিমাণে মসুর ডাল আর একটি কাঁচা লঙ্কাও অ্যাড করতে হবে। আর একদম এরকম একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর অবশ্যই মসুর ডালের পরিমাণটা একটু কম রাখবে। পেস্টটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো দিয়ে এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে মেশানো হয়ে গেলে এগুলোর এবার বড়া বানিয়ে নিতে হবে। তো চুলোর উপর একটা কড়াই নিয়েছি, চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর এইভাবে ছোট ছোট বড়া বানিয়ে তেলের মধ্যে দিতে হবে। আর এই বড়াগুলো তোমরা চ্যাপটা বা গোল করেও ভেজে নিতে পারো নিজেদের পছন্দ মতো। এই সময় চুলোর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এখন একটু ওয়েট করব যাতে একটা সাইড হয়ে যায়, তারপর ঠিক এইভাবে উল্টে দিয়ে অপর সাইডটাও ভেজে নিতে হবে। আর অবশ্যই এই বড়াগুলো একদম লালচে করে ভেজে নেবে যাতে এটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো দেখতেই পাচ্ছ দারুণ একটা কালার চলে এসেছে আর অনেক বেশি মুচমুচে হয়েছে। একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি আর বাকিগুলোকে একইভাবে ভেজে নিচ্ছি। তো এখন নিয়েছি পটল, এখানে 5 পিস পটল আছে। পটলগুলোকে প্রথমেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে দুই টুকরো করে নিতে হবে আর ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না, হালকা একটু গোল্ডেন হলেই পটলগুলোকে তুলে নিতে হবে। তো পটলের টুকরোগুলো ঠিক এরকম কালার চলে এসেছে, তুলে রেখে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ গোটা জিরে, তার সঙ্গে একটি শুকনো লঙ্কা আর তেজপাতা, অর্ধেক তেজপাতা দিয়েছি। এই তিনটি উপকরণ লালচে করে ভেজে নিতে হবে যাতে একটা সুন্দর সুগন্ধ বের হয়। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে আদা আর কাঁচা লঙ্কা বাটা। অল্প একটু আদা, 3-4টি কাঁচা লঙ্কাকে বেটে অ্যাড করেছি। তার সঙ্গে দিয়েছি একটি বড় সাইজের টমেটোকে পেস্ট করে। এবার তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। তেল ছাড়তে শুরু করেছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তার সঙ্গে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে আর গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এখন এই সমস্ত মশলা ভালো করে এবার কষিয়ে নিতে হবে যতক্ষণ না ভালোভাবে তেলটা ছেড়ে যায়। তো এই সময় যদি মশলাটা পুড়ে যায় তো সামান্য পরিমাণে জল অ্যাড করে দেবে, তাহলে খুব সুন্দর একটা কালার চলে আসবে মশলার মধ্যে। তো দেখতেই পাচ্ছ একদম দারুণভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা পটলের টুকরোগুলোও অ্যাড করে দিতে হবে। তারপর একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যখন দেখবে মশলা পটলের গায়ে একদম লেগে লেগে গেছে তখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, যতটুকু ঝোল রাখতে চাও সেই হিসাবে। 1 কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 5 মিনিট রান্না করে নেব যাতে পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর দেখাচ্ছি, সামান্য পরিমাণে চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি।
মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা বড়াগুলোকে। আর বড়াগুলোকে দিয়ে দেওয়ার পর চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দেবে। লো ফ্লেমে রান্নাটি করতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতার ডাঁটা। ধনে পাতার ডাঁটা দিয়ে দেওয়ার পর 3টি কাঁচা লঙ্কাও দিয়েছি। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট মতো রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর দেখাচ্ছি তোমাদের, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সমস্ত কিছু কুক হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা আর 1 চামচ ঘি। এবার মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই চুলোটাকে অফ করে ঢাকা দিয়ে কয়েক মিনিট রেখে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে রেসিপিটা রেডি হয়ে যাবে। এখন তোমাদের প্রায় 10 মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে একদমই রেডি হয়ে গেছে গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে।